নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। সারা বিশ্ব শিহরিত উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে কোটি কোটি মানুষের পুণ্য স্নানের দৃশ্য দেখে, সাথে অবশ্যই এক সম্ভ্রমের আসনে ভারতবর্ষের জিও পলিটিক্যাল সিস্টেম। এক কথা বলতে গেলে অমৃতের সন্ধানে অমৃতের সন্তানদের অমৃত স্নান করে পাপ মোচন করার যে প্রতিযোগিতা, সেখানে সেই দেবতা আর সাধারণ মানুষের মধ্যে যে বিভেদ শাস্ত্রে বর্ণিত সেটিও কিন্তু একদম কাট পেস্টও দেখা গেল। সেলিব্রিটি পলিটিক্যাল হোমরা চোমরাটা হুশ করে একদম স্নানের ঘাটে গিয়ে পুণ্যস্নানের যে সুবিধা তা থেকে কিন্তু বঞ্চিত সাধারণ মানুষ। ফলে ভয়ানক শীতলহরের মাঝে তাদের স্নানের জন্য যে কষ্টদায়ক দৃশ্যপট, সেটিও সেই ধর্মশাস্ত্রে বর্ণিত দেবতা মানে সেলিব্রিটি রাজনেতা বনাম সাধারণ মানুষের মধ্যে বিভেদও সামনে এলো। এটাও হয়তো প্রবাহমান কালের নিয়ম। যাই হোক, এবারের পুণ্য কুম্ভের আয়োজন ভীষণই সুচারুভাবে করার দৃশ্যপট ভীষণই অবাক করে দিয়েছে ভারত তথা বিশ্ববাসীদের। এরই মাঝে বর্ষিয়ান আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের বিদায়ী ভাষণ সামনে এসে গেছে, আর কাউন্টডাউন শুরু হয়ে গেছে আগামী বিশে জানুয়ারি ট্রাম্প সাহেবের দ্বিতীয় টার্মের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার। তবে এবারে উনি অপ্রত্যাশিতভাবে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জেতার জন্যে বিশ্ব ধনকুবের এলন মাস্কের সাথে জুটি বেঁধে যে সফল, সেটা তো নির্বাচনের ফলাফলে প্রতিভাত। আর নির্বাচন জিতেই যেভাবে উনি বিশ্বের দেশগুলিদের নিয়ে ছেলে খেলা শুরু করে দিয়েছেন, সেটাও ভীষণ লক্ষণীয়। ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে জানিয়েছিলেন স্পষ্ট ভাষায়, হ্যাঁ ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘটেছে, কিন্তু এই যুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার অসহায় প্যালেস্তিনীয়দের মৃতের পাহাড়, সাথে যারা এখনও জীবিত তাদের অধিকাংশের নেই বাসস্থানের ঠিকানা, সাথে সুস্থ খাদ্য ও চিকিৎসার নিশ্চয়তা। আরও একটা যুদ্ধ হয়তো বন্ধ হয়ে যাবে। দু হাজার বাইশ সাল থেকে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যেখানে ইউক্রেন শ্মশানে পরিণত হয়ে গেছে এবং রাশিয়ার অর্থনীতিও কিন্তু ভীষণভাবে ভেঙে পড়েছে। দ্বিতীয়বারের বিশ্বের এক নম্বর দেশের প্রেসিডেন্ট এবারে নির্বাচন জিতে যেভাবে সাপও মরছে কিন্তু লাঠিও ভাঙছে না পদ্ধতি অবলম্বন করে চির পরিচিত শত্রু দেশ রাশিয়া ও চীনকে নিয়ে টাগ অফ ওয়ারের প্রথম রাউন্ডে জয়ী হওয়ার ঘটনাগুলির লিস্ট কিন্তু এই মুহূর্তে দীর্ঘ। কারণ ভারতীয় ধনকুবের গৌতম আদানিকে যেভাবে আমেরিকান কোম্পানি হিডেনবার্গ প্যাঁচে ফেলেছিল, সেই তারাই ওনার প্রেসিডেন্ট পদের শপথ গ্রহণ অনুষ্ঠানের আগেই কোম্পানি বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছেন।
আচ্ছা, এসব ব্যাপারগুলি দেখে সাধারণ ভারতবাসী তথা বিশ্ববাসীদের মনে হওয়াটা কি অযৌক্তিক? পর্দার আড়ালে ধনকুবেরদের অবৈধ খেলা। যাই হোক, ওনার কুড়ি তারিখের শপথ সমারোহে নিমন্ত্রণ পাননি তারই পরম হৃদয় বন্ধু হাউডি মোদি, মানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, যেখানে আমেরিকার শত্রু দেশ চীনের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট সবার কাছে পৌঁছে গেছে আমন্ত্রণপত্র। কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। এই সত্যটা কিন্তু আগামী দিনে ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্কের কি পরিস্থিতি হতে পারে সেই বিষয়ে চিন্তিত নর্থ ব্লক, সাউথ ব্লকের থিঙ্ক ট্যাঙ্করা সাথে বর্তমান ভারত সরকারের নেতৃত্ববৃন্দরা হ্যাঁ ভাবতে পারেন। পেছন থেকে কলকাঠি নেড়ে যেভাবে বিদেশি নিবেশকরা লক্ষ লক্ষ কোটি টাকা তুলে নিয়ে গেল ভারতের শেয়ার বাজার থেকে, আর সেখানে ভারতের শেয়ার বাজার ধরাম করে দিল, সেটা হয়তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে শিক্ষা দেওয়া যে নির্বাচনের আগে ট্রাম্প সাহেব যে ওনার সঙ্গ চেয়েছিলেন সেটা না করাতে উনি উচিত শিক্ষা দেওয়ার পাঠ একটা দেখিয়ে দিলেন যে উনি কতটা ক্ষমতাবান। একটা কথা ভীষণ স্পষ্ট, ট্রাম্পের দ্বিতীয়বারের কার্যকালে ভারতের বিশাল সংখ্যক জনসংখ্যা, প্রাকৃতিক সম্পদ ও বিজ্ঞান প্রযুক্তিতে অভাবনীয় সাফল্য যে সর্বদা তার যদি বশ্যতা স্বীকার করে ম্যানেজ করে চলতে না পারে, তবে কপালে যে দুঃখ আছে সেটা টেলার মাত্র, হয়তো এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান ভারতবর্ষ যে কোনো পরিস্থিতির জন্য তৈরি। আর এবার যদি ভারত, রাশিয়া ও চীন এক হয়ে যায়, তখন কিন্তু খামখেয়ালি ট্রাম্প সাহেবের সামনে যে চ্যালেঞ্জ আসবে তার নিদান করা কি সম্ভব হবে ওনার? ফল তৃতীয় বিশ্বযুদ্ধ, যার পরিণাম গোটা পৃথিবীর মানব সমাজের ধ্বংস, সেটা আর কিন্তু বলার অপেক্ষা রাখেন। হ্যাঁ, এই বিষয়টা রাজ্যে রাজ্যে বর্ষিয়ান রাজনেতৃত্ববৃন্দরা বুঝতে পেরে গেছেন হয়তো, তবুও নিজেদের মধ্যে রাজনৈতিক লড়াই স্তিমিত করার পরিবর্তে যে বাকযুদ্ধ সেগুলি বন্ধ করাটা সময়ের চাহিদা। কারণ অমৃতের পূর্ণকুম্ভের কালে সত্যটা জেনে রাখুন, পারমাণবিক অস্ত্রের ঝলকানিতে কেউই রেহাই পাবে না। তাই ভক্তি থাকুক মনে আর শক্তি বৃদ্ধি করুন নিজেদের মধ্যে। এক জাতি একজোট হয়ে থাকতে যদি না পারেন, আগামী দিনে সোনার ভারতবর্ষের কি নিদারুণ অবস্থা হতে পারে তার বর্ণনা করাটা এক দুঃস্বপ্ন, সেটা যেন সত্যি না হয়। ভালো থাকুন সবাই। তবে যে কথাটা বলার বারবার বলি আমরা, দেশভক্তির পর্দাটা যেন বিভেদের রঙে পরিবর্তিত না হয়, সেটা দেখাটা কর্তব্য আমাদের সবাই। Bureau report.